যেই রবির ওপর রাহুর সপ্তম দৃষ্টি পড়ে বা রাহুর দৃষ্টি পড়ে তখনই নাম যশ প্রতিপত্তিতে একটা খামতি হয়, একটা প্রবলেম হয়, মিথ্যে বদনাম হয়। এবার রবিকে ঠিক করতে গেলে কি করতে হবে? রবিবার যদি আপনার সূর্যকে অর্ঘ্য দেন, অর্ঘ্য জিনিসটা হচ্ছে তামার একটা কুশি নেবেন, গঙ্গা জল নেবেন, কাঁঠালি কলা নেবেন এবং দূর্বা নেবেন। এই নিয়ে তার মানে ধরুন আপনার বাড়িতেই আপনি আছেন, এবার আপনার বাড়িতে আপনি আছেন, আপনি নিশ্চয়ই আপনার বাড়িটা ঠিক করে রাখবেন, তার মানে আপনার বাড়িও স্ট্রং, আপনিও স্ট্রং। এই জায়গায় কি বকরি মানে একটু স্লো হয়ে গেছে, এমনিতেই শনিদেব স্লো।
নমস্কার, আমি সোমনাথ, অ্যাস্ট্রোটক নাইন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো দু হাজার চব্বিশ অক্টোবর মাস কন্যা রাশির জাতক জাতিকাদের কিরকম কাটবে। মুখার্জিদা, আপনার কি মনে হয় এই কন্যা রাশির জাতক জাতিকাদের এই পুজোর মাস মানে অক্টোবর মাসে কিরকম যেতে পারে দু হাজার চব্বিশ সালে?
নিশ্চয়ই বলবো, তার আগে বলি আপনাদের সকলকে স্বাগত জানাই। কন্যা রাশি, কন্যা রাশির ওপর রবি, বুধ এবং কেতু বসে আছে। রবি বুধ কেতু থাকলে কি হবে? রবি বুধ হচ্ছে বুধাদিত্য যোগ, রবি হচ্ছে নাম যশ প্রতিপত্তি দেয়, বুধ হচ্ছে কমিউনিকেশন দেয়। তার সঙ্গে যখনই কেতু থাকে তখন গুপ্তভাবে সেই নাম যশে গ্রহণ লাগে এবং অবশেষে কি হয় না, রাহুর একটা দৃষ্টি পড়েছে, সপ্তম দৃষ্টি রাহুর পড়েছে সেই রবির ওপর।
আচ্ছা আচ্ছা,
যেই রবির ওপর রাহুর সপ্তম দৃষ্টি পড়ে বা রাহুর দৃষ্টি পড়ে তখনই নাম যশ প্রতিপত্তিতে একটা খামতি হয়, একটা প্রবলেম হয়, মিথ্যে বদনাম হয়। বলুন,
মানে নামযশ প্রতিপত্তি আছে, সেখানে খামতি হতে পারে আর কি।
হ্যাঁ, মিথ্যে বদনাম হয় এবং যেটা নয় সেটা হয়।
আচ্ছা
এবং বুধের ওপর যখনই রাহু হয় তখন বুদ্ধিভ্রম হয়। বুধ হচ্ছে বুদ্ধি, হুম, বুদ্ধিভ্রম হয়, কমিউনিকেশন ব্রেক হয়।
আচ্ছা
আর যেহেতু কেতু আছে, বুধ হচ্ছে আবার ডকুমেন্টস, পেপার। এবার ব্যাপার হচ্ছে কি, আমাদের জাতচক্রের যে মেষ রাশি থেকে যদি আমরা ধরি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, ছ নম্বর। এই যে ছ নম্বর রাশি থেকে আমরা দেখি শ্রম, ছ নম্বর হচ্ছে আপনার যে দশম ভাব, সেই দশম ভাবের আবার নবম মানে কর্মের ভাগ্য, ভাবন ভাব দেখতে গেলে কর্মের ভাগ্য। তো এই ভাগ্যস্থানে কেতু মানে কি, আর বুধ হচ্ছে পেপার। দেখবেন অফিসে হঠাৎ করে একটা মানে দরকারি পেপার কিছু পাচ্ছেন না, বা কাউকে কিছু কমিট করেছেন সেটা হচ্ছে না। এই ক্ষেত্রে কিন্তু কি হলো, সিনিয়রের কাছে আপনি সেই কথাটা রাখতে পারলেন না, একটা মিথ্যে বদনাম হয়ে গেল, তোমার কোনো রেসপন্সিবিলিটি নেই বা এই সেই জায়গাটা হয়ে গেল। সেখান থেকে কিন্তু কন্যা রাশির একটা টেনশন আসবে।
ওই জন্য স্বাস্থ্য, স্বাস্থ্যতেও একটু এফেক্ট করবে।
আচ্ছা,
কিন্তু এবার ব্যাপার হচ্ছে কি, যেহেতু আমাদের জাতচক্রের বা গ্রহ নক্ষত্রের সবসময় দেখতে হয় যে এই যে রবি রাহু গ্রহণ দোষ বা বুধ কেতু যে আমাদের নাশযোগ হচ্ছে, এটা কিন্তু বাস্তুর ওপরেও অনেকটা এফেক্ট করে। মানে বাস্তুর ওপরে এফেক্ট করে না, বাস্তুর জন্য এফেক্ট করে। আমাদের নামযশ প্রতিপত্তি যদি আমি একটা একটা এক্সাম্পল দিচ্ছি, ধরুন আজকে কন্যা রাশিতে রবি আছে, পূর্ব দিকের মানে গ্রহ হচ্ছে রবি, বাস্তুর পূর্ব দিকের গ্রহ গ্রহ হচ্ছে রবি। তা যেহেতু রবি রাহু গ্রহণ দোষ আছে, পূর্ব দিকটাও ড্যামেজ, এটা মানতেই হবে। এটা
এটা যদি একটু ছোট করে বলেন আর কি, যে পূর্ব দিকটা মানে এটা কি বাস্তু বাস্তুর ব্যাপারে বলছেন?
হুম এবার ড্যামেজ, হ্যাঁ, যদি ধরুন কোনো জাতক জাতিকার পূর্ব দিকটা ড্যামেজ আছে, পূর্ব দিকে ড্যামেজ বলতে কি, ধরুন আপনার পূর্ব দিকে রান্নাঘর আছে, রান্নাঘর আছে ঠিকই, কিন্তু তার সঙ্গে একটা ড্রেন আছে বা নোংরা ফেলার জায়গা আছে, বা সেখানে পূর্ব দিকের যে ঘরের রংটা, সেই ঘরের রংটা আছে নীল, হতেই পারে, সেই জায়গা থেকে কিন্তু পূর্ব দিকটা ড্যামেজ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা এবার পূর্ব দিকে আরো অনেক নানান বিষয় আছে, স্বল্প সময়ে সবকিছু বলা সম্ভব নয়। তাহলে কি পূর্ব দিকটা ড্যামেজ হলো? পূর্ব দিকটা যেহেতু ড্যামেজ এবং রাশিচক্রে গ্রহ যেহেতু রবি ড্যামেজ, রবি রাহু গ্রহণ দোষ, তার মানে তার এফেক্টটা পড়বে কিন্তু আপনার স্বাস্থ্যে, আপনার যারা বিদ্যা ক্ষেত্রে আছে, যারা ভালোবাসার ক্ষেত্রে আছে, মানে ভালোবাসার ক্ষেত্রে সমস্ত দিকেই ওই বাস্তু সম্পর্কে গ্রহ সম্পর্কে দুটো সেই জায়গায় ইন্টার রিলেটেড হয়ে কিন্তু আমাদের জীবনে একটা প্রবলেম আসবে। এখান থেকে রেমিডিয়াল মেজারমেন্টও করতেই হবে, কারণ কি এই যে গোচর, হুম নিশ্চয়ই বলবো।
ছোট করে যদি একটা কিছু বলে দেন আমাদের দর্শক বন্ধুদের জন্য।
আর তার আগে বলি, এই যে গোচরকালীন একটা বিচার এবং ইন্ডিভিজুয়াল ছকের ওপর একটা বিচার, দুটো ছকের কারণ তফাৎ থাকে। কারণ সমস্ত যে যত কন্যা রাশি আছে নিশ্চয়ই সবাই প্রবলেমে পড়ছে না, তা সেই ক্ষেত্র থেকে কিন্তু একটা প্রবলেম আমাদের জীবনে আসে।
ঠিক কথা।
আর আপনি যেটা বলছেন, ধরুন আজকে রবিবার, রবি মানে পূর্ব দিক, এবার রবিকে ঠিক করতে গেলে কি করতে হবে? রবিবার যদি আপনার সূর্যকে অর্ঘ্য দেন, অর্ঘ্য জিনিসটা হচ্ছে তামার একটা কুশি নেবেন, গঙ্গা জল নেবেন, কাঁঠালি কলা নেবেন এবং দূর্বা নেবেন। এই নিয়ে আপনি ঠিক স্নান করে পূর্ব দিকে চেয়ে এরকম ভাবে আপনি অর্ঘ্য দেবেন। আর ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্ব পাপগ্ন প্রণোতস্মি দিবাকরম, এই মন্ত্রটা বলবেন। অনেক সময় কি হয়, হরোস্কোপের ওপর নির্ভর করে কি রেমেডি কাজ করবে, মানে সেখানে মন্ত্র না জপ না মেডিটেশন না রেইকি না কালার থেরাপি না নাম্বার, কোন জায়গাটা, কিছুই না, কিচ্ছু করতে হবে না, জাস্ট পূর্ব দিকের রংটা পাল্টে দাও, পূর্ব দিকের রংটা পাল্টে, এবার পূর্ব দিকের রংটা পাল্টে দাও, একটা তুলসী গাছ রেখে দাও। মানে সেই জায়গা থেকে কি হয় যে মানে রেমিডি মানেই যে অনেক অনেক টাকা খরচা, বা রেমিডি মানেই যে একটা বিশাল টেনশনের ব্যাপার না। হরোস্কোপে যদি শুক্র ভালো থাকে, সেখানে জাস্ট রঙের ওপর, যেখানে মানে সেখানে কি হয়, সেখানে রং কাজ করে, খাওয়া দাওয়ার ওপর অনেক কিছু নির্ভর করে। খাওয়া দাওয়া করলেও সেই জায়গাটা ঠিক হচ্ছে। কেমন যেমন ধরুন আজকের আমাদের, আমি জাস্ট মানে এইখান থেকেই বলি, প্রবলেম হচ্ছে বাস্তু হলো, গ্রহ হলো, আমাদের চক্রেরও ব্যাপার আছে। এখানে যদি কোনোভাবে আমাদের কি হয়, যদি জীবনে অর্থটা না আসে, আমরা ভাবি যে আমাদের গ্রহ নক্ষত্র ভালো না, সময় ভালো না। কারণ সময় ভালো, তোর কেমন সময় যাচ্ছে রে, কেমন আছিস, ভালো যাচ্ছে, মানে কি আমরা বুঝি অর্থ আছে, অর্থটাই আমাদের বুনিয়াদ, অর্থ আছে মানে আমাদের সময় ভালো যাচ্ছে। সেই জায়গা থেকে যদি মণিপুর চক্র প্রবলেম হয়, নাভির তিন আঙুল ওপরে মণিপুর চক্র, এই মণিপুর চক্র যদি প্রবলেম হয় তাহলে বাস্তুতেও ঠিক আছে, অনেকের বাস্তুতে ঠিক আছে, রং ঠিক আছে, গ্রহ নক্ষত্র ঠিক আছে, তথাপি হচ্ছে না। ধরুন তার পড়াশোনায় মন বসে না, তার ছেলে মেয়েরা অবাধ্য হয়ে যাচ্ছে, প্রেম করছে সেখানে তাকে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, বোঝাতে পারছে না, বিজনেস করছে, সব জায়গায় সবকিছু করছে, মানে ঘর থেকে বেরোলে লাভ করছে, যেই টাকা আনছে ঘর থেকে শেষ হয়ে যাচ্ছে, সম্পত্তি নিয়ে ভাই ভাইদের প্রবলেম। তার মানে মানে at the end of the day তার অর্থ লস হচ্ছে এবং টেনশন হচ্ছে। এই জায়গাটা কিন্তু রেইকি করে, যদি রেইকি মহাজাগতিক শক্তি আপনারা দেখতে থাকুন, রেইকি বিষয়ে আমাদের ভিডিও আসবে, তা যাই হোক, হ্যাঁ, এবং সেই ক্ষেত্রে একটা কি রেইকি করে যদি মণিপুর চক্র ঠিক করা যায়, মণিপুর চক্র ঠিক করা যায়, তাহলে অর্থনৈতিক দিকটা ঠিক হলো।
নিশ্চয়ই ভবিষ্যতে আসবে।
এবার এইগুলো কি পুরো পার্মানেন্ট ঠিক, আপনার বডিতে আপনার শরীরের মধ্যে যা চক্র আছে সেটা যদি জাগ্রত করে দেওয়া হয় এবং পদ্ধতিটা যদি আপনাকে বলে দেওয়া হয়, তাহলে আর ভবিষ্যতে আপনাকে কারোর কাছে যেতে হলো না।
আচ্ছা, এখানে একটা জিনিস জিজ্ঞাসা করি, আপনি একটু আগে বললেন যে কারোর মন্ত্র কারোর জপ, দুটো কি আলাদা জিনিস?
হ্যাঁ, একটা কি মন্ত্র আর জপ।
আচ্ছা
মন্ত্র হচ্ছে কি, একটা মন্ত্র বললাম, ও হ্যাঁ, ওম জবা কুসুম শঙ্কার শঙ্করস্যম মহাদুদিন দন্তারিং সর্ব পাপং না প্রণতস্মি দিবাকর, রবিবার হয়ে গেল।
আচ্ছা, একবারই বললাম আর কি।
আবার যখন অর্ঘ্য দিচ্ছেন তার সঙ্গে এও সূর্য সহস্রাংশু তেজ রাশি জগৎপথে অনুকম্পায় মাং ভক্তায় ইদং অর্ঘ্যং দিবাকরম, এই যে ফুল মন্ত্র হলো এটা। আবার যখন এটা মনে মনে জপ করছি, মানে ঠোঁট নড়বে না, জিভ নড়বে না, আওয়াজ হবে না, সংখ্যা গুনবে না, অজপা এটা জপ।
আচ্ছা আচ্ছা
সব সময় বলে যাচ্ছি, বলতে বলতে আপনার আত্মার মধ্যে মনে হবে, আপনার শরীরের মধ্যে মনে হবে কেউ একজন আপনার হয়ে জপ করছে।
আচ্ছা আচ্ছা।
যেটা আমরা কথামৃত পড়লে পাই, যেটা আমরা মা সারদার রেতে পাই, সব সময় জপ করে যাও, প্রারব্ধও ঠিক হয়ে যায়।
প্রারব্ধের ফলে যে আমরা এই যে গ্রহ নক্ষত্র পাচ্ছি, ক্ষতি হচ্ছে বা লাভ হচ্ছে বা আনন্দে আছি বা আমরা কষ্ট হচ্ছে, সেটাও ঠিক হয়ে যায় যদি সব সময় জয় মা জয় মা জয় মা করো। এই জয় মা জয় মা যেই করলেন, সব সময় এটা হয়ে গেল জয়।
আচ্ছা, এবার একটুখানি অর্থ নিয়ে এক মানে যশ তো রয়েছে বললেনই, যশের সাথে সাথে এই সতর্ক বার্তাগুলো আমাদেরকে মেনটেন করতে হবে। এবার পড়াশুনো দিক থেকে কিরকম যেতে পারে?
হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ধরুন আজকে পঞ্চমপতি পড়াশোনা, পঞ্চমপতি যখনই হয়, পঞ্চমপতি হচ্ছে শনিদেব বক্রী, শনিদেব তার লর্ড, শনিদেব বক্রী হয়ে ষষ্ঠ স্থানে আছে। যখনই যে কোনো ঘরের অধিপতি সেই ঘরে থাকে, সেটা কিন্তু স্ট্রং হয়। তার মানে ধরুন আপনার বাড়িতেই আপনি আছেন, এবার আপনার বাড়িতে আপনি আছেন, আপনি নিশ্চয়ই আপনার বাড়িটা ঠিক করে রাখবেন, তার মানে আপনার বাড়িও স্ট্রং, আপনিও স্ট্রং। এই জায়গায় কি বকরি মানে একটু স্লো হয়ে গেছে, এমনিতেই শনিদেব স্লো, আবার বকরি মানে আরো স্লো হয়ে গেছে, চোদ্দই নভেম্বর ডিরেক্ট হবে। তাতে কি হবে, একটু আপনার যে কাজগুলো, যে পড়াশোনাটা আপনি ভাবছেন, ধরুন আজকে যে বিদ্যার্থী সে ভাবছে আজকে আমি দুটো চ্যাপ্টার ঠিক পড়ে উঠবো, কিন্তু সে পড়তে গিয়ে ওটা করতে পারবে না, মনে হবে একটা করি বা একটুখানি, মানে সেই টার্গেটটা তার অ্যাচিভ হবে না।
পড়বো, হ্যাঁ, আচ্ছা,
ফ্রাস্ট্রেশনের কিচ্ছু নেই, ডিপ্রেশনের কিচ্ছু নেই। ব্যাপারটা হচ্ছে কি, এই যে জ্যোতিষী মানে যে ভিডিওগুলো বা আমি যেটা করে থাকি, আপনাদের মধ্যে একটাই জিনিস আছে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে ভাণ্ডে। সুতরাং আপনার ঈশান কোণটা ঠিক করুন, উত্তর পূর্ব কোণটা ঠিক করুন, মানে বৃহস্পতির দিক। এবং এই বকরির জন্য সামান্য একটু প্রবলেম হবে, জাস্ট সেই সময় নিজের ধৈর্যটা ধরুন এবং ব্যাক কাউন্টে, মানে আরো অনেক পদ্ধতি আছে, এইগুলো ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল ডিপেন্ড করে কোন হরোস্কোপে কাকে কোনটা দেবো। কারণ পাঁচজনেরই এক অসুখ হয়েছে, কিন্তু এক রকমের ওষুধ কিন্তু দেওয়া যায় না, তার ইমিউনিটির ওপর নির্ভর করে।
দেওয়া যাবে না, ঠিক কথা। বডি টু বডি টাইপ একটা ই হয়।
হ্যাঁ, তার কিন্তু কোনটা নিতে পারবে, কোনটায় সাইড এফেক্ট হবে, কি হবে, সেই জিনিসটা।
আচ্ছা, স্বাস্থ্য কিরকম যেতে পারে চট করে ছোট করে
স্বাস্থ্যটা কিন্তু মোটের ওপর শুভ যাবে। স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেম আছে, যেহেতু বুধ কেতু আছে, নার্ভের প্রবলেম, রবি কেতু একটু হার্টের প্রবলেম, কিন্তু কি প্রবলেম থাকলে তার সলিউশনও আছে একটু, মানে সেটা হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার কি, কিছুই না, রোজ সকালে উঠে আপনারা খালি পেটে একটা কাজ করবেন, জোয়ান মিছরির জল খাবেন।
ছোট করে
এই বিষয় যদি জানতে হয় আপনারা বিশদভাবে আমার এ কন্ট্যাক্ট নাম্বার আছে, হ্যাঁ জেনে নেবেন।
কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন থেকে পেয়ে যাবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আর রিলেশনশিপ কিরকম যেতে পারে কন্যা রাশি?
রিলেশনশিপ দেখুন, এটা হচ্ছে কি, যেহেতু আমাদের একটা রিলেশন কর্নার হচ্ছে, মানে গ্রহ হচ্ছে বুধ এবং পঞ্চম পতি সেই রিলেশন নিয়ে নির্ভর করে, যেমন বিদ্যার মধ্যে, তাহলে বিদ্যার ক্ষেত্রে যেমন হয় রিলেশনের ক্ষেত্রেও তেমন হবে। আমি তাও ছোট করে বলে দিচ্ছি, একটা অ্যাগ্রেশন বাড়বে, একটা কন্ট্রোলিং পাওয়ার চাপাতে চাইবে, সেটা যদি মোটের ওপর একটু অনেকটা কন্ট্রোল করা যায় তাহলেও কিন্তু এটা ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, আপনারা তাহলে জানলেন যে কন্যা রাশির জাতক জাতিকাদের কিরকম যেতে পারে অক্টোবর মাস দু হাজার চব্বিশ সাল।
আপনি একটু জ্যোতিষ শিক্ষার বিষয়ে বলে দিন, জ্যোতিষ শিক্ষার যে আমাদের ক্লাস চলছে সেই বিষয়ে।
আচ্ছা আচ্ছা, আমাদের একটা জ্যোতিষ শিক্ষারও ক্লাস চলছে, সেই বিষয়ে যদি বিস্তারিত জানতে হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনি যোগাযোগ করতে পারেন। এছাড়া এই ভিডিওটা যদি আপনার মনে হয় যে আপনার কাছের কোনো মানুষের সাথে আপনি শেয়ার করবেন বা তাদেরকে জানাবেন, আপনি অবশ্যই এটা শেয়ার করুন, ভিডিওটা শেয়ার করুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এই রিলেটেড আরও অনেক ভিডিও আসতে চলেছে। ভালো থাকবেন, thank you.